বহরমপুর লোকসভার ভোট গণনার বিভিন্ন টেবিলে বসতে পারছেন না বিজেপির এজেন্টরা বলে দাবি তুলেছেন বিজেপি কাউন্টিং এজেন্ট। বড়োয়া, রেজিনগর ও নওদা বিধানসভার টেবিলগুলিতে বসতে পারছেন না এজেন্টরা বলেও জেলা নির্বাচন কমিশনকে লিখিত অভিযোগ জানানো হয়েছে বিজেপির পক্ষ থেকে। তৃণমূলের এজেন্ট এবং বিভিন্ন নির্দল প্রার্থী এজেন্টরা সামনে টেবিল গার্ড করে রেখেছে বলে অভিযোগ তাদের।
আমরা আজকে সমস্ত পলিটিক্যাল পার্টির এজেন্টের আগে আমরা কাউন্টিং হলে এসেছি। কাউন্টিং হলে আমাদের এজেন্টরা বসতে গিয়ে দেখছে সেখানে সমস্ত নির্দল বকলমে তৃণমূলের সব এজেন্টরা বসে আছে। আমরা সেই সেই হলের এআরওকে বলেছি, বলা সত্ত্বেও এখনও পর্যন্ত সমস্ত হলে একইভাবে বকলমে তৃণমূলের এজেন্টরা সামনের বেঞ্চ দখল করে বসে আছে। এইটা আমি প্রথমে প্রাথমিকভাবে রিটার্নিং অফিসার ডিএম সাহেবকে জানিয়েছি। ডিএম সাহেবকে জানানোর পরেও একই রকম অবস্থা ওখানে আছে। শেষ পর্যন্ত বলছি, শেষ পর্যন্ত আমি ডিএমকে লিখিত জানিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি লিখিত জানিয়েছি যে বসার যে ব্যবস্থা, ইলেকশন কমিশনের বর্তমানে যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে national party, state party, then independent party এই ক্রমানুসারে বসবে, কিন্তু এই ক্রমাঙ্ক মানা হয়নি। নির্দলরা বকলমে আগে বসেছে। আমরা ন্যাশনাল পার্টি, ভারতবর্ষের আমরা শাসক দল, বহরমপুরে লড়াই করছি, আমরা পেছনে দাঁড়িয়ে আছি, জায়গা পাচ্ছি না। ডিএমকে বলেছি যে কোনো মতেই আমাদের স্টেট কমিশনের যে গাইডলাইন সেইটা ব্যবস্থা যতক্ষণ না হবে, অর্থাৎ বসার ব্যবস্থা যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত কাউন্টিং শুরু করা যাবে না। ডিএম সাহেব কিন্তু তৎসত্ত্বেও স্ট্রং রুম খুলছেন, কাউন্টিংয়ের আয়োজন করার উনি চেষ্টা করছেন। আমি মাঝে মধ্যে দেখছি অপূর্ব সরকারের সঙ্গে উনি ঘন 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 আলোচনা করছেন। তাতে করে ডিএম সাহেবকে আমার মানে আপনাদের মাধ্যমে এটাই বলার যে বসার ব্যবস্থাটা আগে ঠিক করতে হবে এবং তারপর কাউন্টিং শুরু করতে হবে। এবং আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি এ কারণে প্রেসের সামনে আমার আসার কোনো ইচ্ছা ছিল না, আসার কারণ একমাত্র এটাই, আমাদের কারো কাছে মোবাইল নেই, আমরা কিন্তু এখানে বসে আমাদের দলের কাউকে কোনো মেসেজ পাঠাতে পারছি না। সেই জন্য আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং আমাদের রাজ্য যারা নেতৃত্ব আছে, কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের কাছে এটাই বলতে চাইছি, টেন বহরমপুর লোকসভায় বিজেপির যারা কাউন্টিং এজেন্ট তাদেরকে সামনে বসতে দিচ্ছে না বকলমে তৃণমূলের নির্দল এজেন্টটা। ডিএম সাহেবকে বারবার বলা সত্ত্বেও উনি এখনও পর্যন্ত সেই ব্যবস্থা করেননি। আমাদের দাবি হচ্ছে কমিশনের গাইডলাইন মেনে বসার ব্যবস্থা হবে, তারপর কাউন্টিং শুরু হবে। আর বলুন, সামনে বসে আছে বললাম তো, বকলমে তৃণমূলের লোকেরা বসে আছে, স্পেশালি স্পেশালি নওদা, বড়োয়া এবং রেজিনগর, এখানে ভীষণ রকমের, সব জায়গাতে আছে, এই তিনটে জায়গাতে ভীষণ রকমের। বড়োয়ার কাউন্টিং হলের অবস্থা খুব খারাপ, ওইখানে কোনো মতেই কোনো মতেই পনেরো জন ক্যান্ডিডেট পনেরো জন এজেন্ট বসতে পারবে না, ঘরের অবস্থাটা এমন আছে, বসতেই পারবে না। আর নওদাতে একজনও আমাদের এজেন্ট বসতে পারেনি নওদাতে। রেজিনগরে প্রথম থেকে সব চলছে, মানে এইসবই চলছে ভেতরে। আর ডিএম সাহেব বলছে দেরি হয়ে যাবে, টাইমে শুরু করতে হবে, টাইমে শুরু করতে হবে, সেই জন্য উনি স্ট্রং রুম খুলে সব ইভিএমকে পাঠানোর ব্যবস্থা করছেন। তা আপনাদের মাধ্যমে আমি এটাই বলতে চাইলাম যে কেন্দ্র এবং রাজ্য যারা যারা কমিশনের আমাদের দলের লোকজন আছে তাদের মাধ্যমে এই মেসেজটা জায়গা মতো দিতে। এমন নয় যে আমরা পিছিয়ে গেছি, এখানে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এরকম কোনো বিষয় নেই। আমরা প্রথম থেকে লড়াইতে আছি, লড়াইতে থাকবো। যেহেতু মোবাইল আমাদের কাছে নেই, সেই জন্য মেসেজটা আপনাদের মাধ্যমে দিতে চাইলাম। আমি মলয় মহাজন, বিজেপি প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহার ইলেকশন এজেন্ট এবং বিজেপি এই জেলার জেনারেল সেক্রেটারি।
না, আপনাদেরকে পিছনে বসতে বলছে নাকি, না কি হলো?
পিছনে বসতে বলছে না, ওরা সামনে জায়গা দখল করে নিচ্ছে। এআরও ওই ঘরে যিনি সরকারি এআরও, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, তাকে বারবার বলা হচ্ছে, কিন্তু ওরা কোনো কথা শুনছে না। তাহলে কেউ যদি কথা না শুনে ডিএম তখন বলছে আমি কি করবো বলুন, আমি মারপিট করবো তাই বলছে। আরে কথা না শুনলে প্রশাসনভাবে ব্যবস্থা নিতে হবে, তার ফোর্স প্রয়োগ করতে হবে। উনি আমাকে জিজ্ঞেস করছেন, আমাদেরকে জিজ্ঞেস করছেন কী করবো।